Happy birthday to you rider Abhi, আরে দমে বটে লোভি। পনির কষা। আমাদের বার্থডে বয়কে একটু দেখো। আমাদের এখন খাওয়া দাওয়া চলছে, রুটি আর পনির। তাই বন্ধুরা, back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমরা এখন ঘর থেকে অনেক দূরে চলে আসছি, কারণ আমার একটা বন্ধুর আজ বার্থডে বটে, আর বার্থডে মানাবার জন্য আমরা চলে এসেছি আমাদের জ্বর। তো দেখো এইখানে আছে কেক, আর এইখানে আছে কি কারণ,
আইসক্রিম।
আর এইখানে আছে আইসক্রিম, আর এইখানে আছে কয়েকজন বন্ধু, বাকিগুলো এখন আসছে। আর এখন বার্থডে বয় পৌঁছে নাই আমাদের কাছে, তো বার্থডে বয়কে তোমাদেরকে দেখাবো, ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। তো গাইজ এগারো দুগুণে বাইশ, আজ হচ্ছে বাইশ তারিখ, আর এই বাইশ তারিখে এইটা হচ্ছে জন্মদিন। তো এইটা হচ্ছে আমাদের বার্থডে বয়, দেখে রাখো ভালো করে। তো ইয়ার পর আমাদের birthday party শুরু হবে। তো বন্ধুরা আমাদের এখন বার্থডে লোকেশন চেঞ্জ হয়ে গেল, এখন আমরা এটি ফুটবল খেলা মাঠ। আমাদের এখানে জ্বর ধারা শ্মশানটায় বার্থডে পালন করিবা ছিল, কিন্তু এটা ক্যান্সেল হয়ে গেল। এখন যাচ্ছি আমরা আমাদের ফুটবল খেলা মাঠ। তো দেখতে পাচ্ছ এখন সবাই চলে আসছে, আর আমাদের বার্থডে বয় এখন পেছনে আছে। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের মেন লোকেশনে পৌঁছে গেছি, আর এখন বার্থডে শুরু না হওয়ার আগে আমাদের পার্টি চলছে,
আইসক্রিম গলে যাচ্ছে। পাঁচ পান সবাই পাঁচ আন
দেখতে পাচ্ছ।
গলে তো ঘুরাইলো।
এক্সচেঞ্জ মার দে কারো সঙ্গে।
এ আইসক্রিমটার নাম কি বটে? এইটা আমার বাঘ, দেখতে পাচ্ছ জলে পুরা ভরে গেছে, একদম গলে গেছে আইসক্রিম।
পানি হো গয়া है। আমরা মোটা ছবিটা হয়ে যেত তো।
কেউ আইসক্রিম বলবে না, এটাকে চা বলবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এখন কেক বক্সিং করা আছে,
চাইনিজ কল, চাইনিজ চাইনিজ বল, চাইনিজ পরে
দেখতে পাচ্ছ। আর আমাদের বার্থডে বয়ের নাম বটে অভি, নামটা দেখে নাও একবার,
সরি, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দে।
ইনস্টাগ্রাম রাইডার হবে।
ইনস্টাগ্রাম রাইডার অভি।
ওটা কোন কেন দিয়েছে গো?
কেকটা কেমন লাগছে একটু ভালো করে দেখো, এই দেখাও ছবিটা কেমন লাগছে ওইটা দেখো, আর তারপর আমরা খাইয়ে বলবো কেমন লাগছে।
খাইয়াই না এখন কি করে বুঝতে পারো টেস্টটা। ইয়ার কে কে হাত কে
দেখতে পাচ্ছ আমাদের নারায়ণ এখন ক্যান্ডেল জ্বালাচ্ছে, ক্যান্ডেল, এ দেখ ক্যান্ডেল জ্বালিয়ে গেছে আমাদের বার্থডে বয়। কেক কাটতে দে, কেক কাটতে দে রে, কেক কাটতে দে।
Happy birthday, happy birthday to you. সবাই ইয়ার এখন পরিষ্কার হয়েছে, ইয়াদেরকে দে রে ভালো করে দে। আমাদের বার্থডে বয়কে একটু দেখো ভালো করে।
Happy birthday to you.
Rider Abhi
বুধা ভরে না রে বাক ভরা রে। ঠিক আছে
খতম। লে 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 কেক কাট। আর আগে হ্যাপি বার্থডে করছে, কেক কেক কাটেন আর আগে হ্যাপি বার্থডে।
ই চালা কি
আর কেক কেক কাটছে রে,
আমি কাটে চলতাই না।
এই কেক কাটছে। Happy birthday to you, happy birthday to you rider Abhi,
আর ওরা আইনা রে খাওয়া যাবে কে পড়।
happy birthday to you rider Abhi. আরে দমে বটে লোভি।
সব সব সব
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কেকটা খেয়ে টেস্ট করছি কেমন লাগছে,
হেভি লাগছে লাগছে।
একদম বড়িয়া।
খাবার সাথে মার বাবু ওটা হাত মাত ধুন না।
গালটা দিবি
রাইডার অভি
তাহলে পাথর খাওয়ান দিল, পাথর মাথর।
বোনা কুড়া নিয়ে গেছিল বনা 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 বনা।
দেখতে পাচ্ছ এখন এনজয় চলছে।
কংগ্রেস পুলিশ জানিস জানিস যাই ঘন্টা জল
মোটাকে নিচ
এই তো শুভক নি চ এখানে যা জল এটা ভরবে।
এই সাউন্ড দে, সাউন্ড দে, সাউন্ড দে, সাউন্ড দে, ফুল সাউন্ড।
সাউন্ড আছে রে আর কথা সাউন্ড পাবে
না এটা মার করছে না।
কেন
আমাদের বক্সে সাউন্ড নাই বেশি, ওই জন্য বেশি শোনাচ্ছে নাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমাদের খাওয়া দাওয়া চলবে। এই প্লাস্টিকের মধ্যে আছে আমাদের নাস্তা।
আমিও তো লাস্টে আলে চোদ্দ জন চোদ্দ জন
কম
চোদ্দ জন পনেরো জন আছে বলছি না,
তেরো জন আছে।
বাটা মশলা। তো এটা হচ্ছে আমাদের রুটি
তিনটা করে সবাইকে পহলে দেন বাবা।
দেখতে পাচ্ছ। আর এখানে আছে পনির,
ভাত কে খাইছি? সবাই খাইছি না?
अभी श्रावण मास चल रहा है।
নিরামিষ শ্রাবণ মাসের জন্য।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে রে। কমেন্ট আসবে বলে কেকটা কিসের ছিল?
তবে কেকটা ছিল আমিষ নাকি? কেকটাও নিরামিষই ছিল। পনির কষা। বন্ধুরা কে কে খাবে চলে আসো।
বাবুরা একটু কম কম খাবে না, রুটিটা ফুরাবে না।
আরে ঠিকই বলছো সব আগে দিয়ে
চলে।
তো দেখতে পাচ্ছ birthday party চলছে। কটা রুটি দিল তোকে?
দুটো
দুটো না কটা? ভালো করে গুন। তিনটা রুটি, তিনটা।
তিনটা তিনটা তিনটা
আর এটা কি ওটা? আর এদিকে আমাদের পাগলু পাগলা চেকা লাগছে তোমার কি
হ্যালো দেখ ওলাটা দেখ
ঠিক আছে না?
পাগলু?
হ্যালো আমি নিয়ে নিলি রে।
তোমাকে
হ্যাঁ কোটা কথা নিয়ে গেছি না বিরাট ওকে রাইট লাইক
লাইক আছে। আমাদের বিশ্বজিৎ বাবু এখন খাচ্ছে
এই ঘুরে রে ঘুরে রে ভিডিও শুরু হয়েছে।
পনির আর রুটি। আর এই মিস্ত্রিটাকে বাটা বাটির জন্য আমরা লন্ডন থেকে মাগাচ্ছি, কারো দরকার হলে কমেন্ট করবে।
এক পিস কম বেশি দিবে কেন? তেল কলনি
এটা আমাদের হিরো ছিল বটে, গেট আপটা দেখে বুঝতে পারছো কিছু। তো দেখতে পাচ্ছ আমাদের এখন খাওয়া দাওয়া চলছে, রুটি আর পনির।
এই
আর এদিকে আছে
ওই পনির বাটার মশলা বুঝলি, যেতে বলিস না।
পনির বাটা আর মশলা। কি বলছি
পনির মটর মশলা। হুম
কি কি ঘুরে বল না,
পনির মটর মশলা। আচ্ছা
পনির মটর মশলা।
পনির মটর মশলা। তো যাই হোক, ওইগুলো আমরা এখন খাচ্ছি।
বুচকায় দমে খাচ্ছে দেখছি না।
কেমন করে খাবো?
হ্যাঁ রুটি মুটি ফেলিয়ে দিচ্ছে।
কার খাওয়ান ছিল
আমি ধরে দেবো না কেরমাটা,
হ্যাঁ ধরে না ধরে
লে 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 ধরে দিছিলে ভালো করে।
এই তো খাওয়া।
এই লোকটা জানাতে বলেছে রুটিটা কেমন লাগলো। হ্যাঁ
সলিড লাগছে, সলিড, হেভি হেভি সুপার।
জানিস রুটি পার বললো না, তিনটা রুটি পারলি পুরো
পুরা তো দিলি টোটাল সলিড।
সলিড সলিড
আর তো
পনির খাবা তুমি?
Nice nice.
Nice.
রুটি খাবে।
ও ও ও তরকারিটা খাই কেরকম লাগছে?
ও ও তো তুমি তোতলা বলো না।
তরকারিটা খাই কেমন লাগছে বিশ্বজিৎ? এই বিশ্বজিৎ, তরকারিটা খাই কিরকম লাগছে?
হ্যাঁ হ্যালো, একদম না, গুড শট।
একদম নলে।
আমাদের দেবো, আপনি কিছু বলবেন? আমাদের ওই তরকারিটা কথা হলো মাঙ্গা সেটা জানো তো, মকুর রেস্টুরেন্ট। এই ইয়ার একটু ভুল হবে কি, মানুষেরই ভুল হবে। পাগলা আপনার খায় শেষ কি?
Congratulation sir.
আমরা এবিপিপি চ্যানেল থেকে এসেছি, আপনি কিছু বলবেন?
কিছু
কি কিছু খায় কি রকম লাগলো? খায় কি রকম লাগলো?
ভালো লাগলো, ভালো লাগলো।
ভালো লাগলো? আর রুটি কটা পাইছিলি?
তিনটা।
birthday celebration করা হয়ে গেল, ইয়ার পর দু একটা ফটো তুলব, তার জন্য এদিকে তৈয়ারি চলছে।
আর এদিকে দেখতে পাচ্ছ এমটি লাইট জ্বালা আছে।
পেঁচা একটু পেঁচা।
আর আমাদের ক্যামেরাম্যান নারায়ণ, এই যে স্ট্যান্ড নাই গরিবের গামছা দিয়ে টেকনিক দিয়েছি,
আমার মোবাইলটা ছিল আছে লটকে গেছে দেখ।
টেকনোলজি।
টেকনোলজি। বন্ধুরা আমাদের বার্থডে সেলিব্রেশনও করা হয়ে গেল আর পার্টিও খাওয়া হয়ে গেল। তো ইয়ার পর আমরা ঘর যাচ্ছি। তো সবাইকে শুভরাত্রি, good night, bye bye.
সকালবেলা
Good night, thank you.
আমাকে বাকি না কিছু।
আরও দেখাচ্ছি না, বাই বাই হয়ে গেছে সব কিছু।